বন্ধুরা, আজকে আমরা জানব খেজুরের উপকারিতা। তাহলে চলুন শুরু করা যাক। খেজুর খুবই শক্তিশালী খাবার। বন্ধুরা, তোমরা কি জানো একটা খেজুর খেলেই সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়।
খেজুর চোখের জন্য খুব উপকারী।
প্রতিদিন একটা করে খেজুর খেলে হাড়ের অসুখ ভালো হয়। খেজুরে প্রচুর পরিমাণ আয়রন, পটাশিয়াম এবং নানান রকম ভিটামিন থাকার কারণে তাই তো সারাদিনের ক্লান্তি শেষে একটা খেজুরই আপনার এনার্জির জন্য যথেষ্ট। তাহলে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।